হাতের চাপে উঠে আসছে নবনির্মিত পথশ্রী প্রকল্পের পাকা রাস্তার পিচ। বাঁকুড়ার খড়বনা বাজার থেকে শিউলি পাহাড়ি গ্রাম হয়ে চাকলতল পর্যন্ত রাস্তা কংক্রিট করার জন্য ৮৬,০৫,২৩৪ টাকা বরাদ্দ হয় পথশ্রী প্রকল্পে। চলতি বছর ফেব্রুয়ারি মাসে রাস্তার কাজ শুরু হয়। সম্প্রতি স্থানীয় শিউলি পাহাড়ি গ্রামের কাছে রাস্তার একাংশে কংক্রিট ঢালাইয়ের কাজ করে বরাদপ্রাপ্ত ঠিকা সংস্থা। রাস্তা ঢালাইয়ের কাজ হতেই শিউলিপাহাড়ি গ্রামের মানুষ দেখেন গ্রাম লাগোয়া ওই রাস্তার প্রায় ৪০০ মিটার অংশে কংক্রিট হাতের চাপেই ভেঙে যাচ্ছে। গ্রামবাসীদের দাবি, রাস্তা নির্মাণে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করাতেই এই সমস্যা তৈরি হয়েছে। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, এস্টিমেট অনুযায়ী রাস্তা যেমন তৈরি হয়নি তেমনই বেশিরভাগ অংশে বালি পাথরের বদলে সিমেন্টের সঙ্গে মোরাম মিশিয়ে ওই রাস্তা তৈরি করেছে বরাতপ্রাপ্ত ঠিকা সংস্থা। অবিলম্বে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তৈরি ওই রাস্তার ৪০০ মিটার অংশ ভেঙে দিয়ে সঠিক মানের সামগ্রী দিয়ে নতুন করে রাস্তা তৈরির দাবিতে সরব হচ্ছেন এলাকাবাসী। নিজেদের দাবিকে সামনে রেখে আজ সকাল থেকে রাস্তার উপর গাছ ফেলে পথ অবরোধ শুরু করেন স্থানীয়রা। অবিলম্বে দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিউলি পাহাড়ি গ্রামের মানুষ। এদিন অবরোধের খবর শুনে শিউলি পাহাড়ি গ্রামে গিয়ে সরেজমিনে নবনির্মিত রাস্তার হাল খতিয়ে দেখে পঞ্চায়েতের ইঞ্জিনিয়ারকে তলব করেন স্থানীয় ঘোষের গ্রাম পঞ্চায়েতের প্রধান। পঞ্চায়েত প্রধানের আশ্বাস, রাস্তাটি তৈরির পরে পরেই কেন এমন অবস্থা হলো তা খতিয়ে দেখা হবে।
পথ অবরোধ মানে আগেই করা ছিল, মানে এই রাস্তাটা যেটা হয়েছে আমাদের খড়বনার বাজার থেকে যেটা শিউলি পাহাড়ি দিয়ে চাকলতল মোড় পর্যন্ত যাচ্ছে, তো সেই রাস্তাটায় যেটা লাস্ট দিন হয়েছে সেটা একদম নিম্নমানের সামগ্রী দিয়ে হয়েছে। পাথর তো একেবারেই ছিল নাই, আর লাস্টের যে সিমেন্টগুলো ছিল সেটাও খুব মানে অনুন্নত। আর পাথরের পরিবর্তে কি বলবো, দেখতেই পাচ্ছেন সামনে মাটি টাটি দিয়ে দিয়েছে, কল্লাস দিয়ে দিয়েছে। তো মানে 3টার সময় হয়েছিল, সেই ঢালাইটাই এরকম মানে মানে জাম লেই নেই, অথচ যেটা রাত্রি 9টা পর্যন্ত হয়েছে তো সেটা আগেই জাম নিয়ে নিয়েছিল। কি করবেন বলুন, ঠিকাদারের এগুলো গাফলাতি, নিম্নমানের সামগ্রী দিয়ে মানে বেশি বেশি মুনাফা লুটবে, সেইটাই। মানে কি বলবো আর, রাস্তা মানে যে মাপের কই করা ছিল সেই মাপটাও হয় নাই, মানে যে 6 ইঞ্চি ঢালাই দেওয়া ছিল সেটাও হয় নাই, মানে 4 ইঞ্চি তো ঢালাই তো হয়েইছে, আমরা এটা আগেও বলার ছিল, কিন্তু এই খারাপ হওয়ার ফলে আমরা মানে রাস্তার বন্ধ ইয়া করেছি, উদ্যোগ নিয়েছি সবাই মিলে।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত মণ্ডল।
মাটি মিশছে, এগুলো মাটি মিশছে সব
একদম।
পাথর পাথর নয়, কোথায়? এটা সব কলাজ মাটি, জল ঢালাই এটা সব কলাজ মাটি দিয়ে ঢালাই হয়েছে। একদম ফাটা ফাটা লাগলো, এই লালগুলো সব সব পাথর, এই লালগুলো।